দেখুন, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহি মাম। ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন। আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে, আরও হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
শুভেন্দু অধিকারী বলছে, কটাক্ষ করছে আপনার দলের নেতা, দিলীপ কি বলবেন?
কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
কিন্তু আপনার দল এটাকে বিরোধিতা করছে এবং শুভেন্দু অধিকারী বলছে,
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না। কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নাই, বিরোধিতাও নেই।
কিন্তু এর জন্য আপনি পার্টির পকেট বলেন দিলীপ দা।
অরূপদা আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন,
সরকারের সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, বাইরে করে নেবো তার সঙ্গে।
দেখা করবেন। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসেছেন কিছুক্ষণ আগে, ফের ফিরে এসেছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাবো, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক।
দিলীপ দা হিন্দু, দিলীপ দা হিন্দু মুসলিম নিয়ে যা চলছে, হিন্দু মুসলিম নিয়ে যা চলছে, এই মন্দির, এই মন্দির কি, এই মন্দির কি বিশেষ বার্তা?
জাগরণ হয়েছে বলে এটা হয়েছে।
অলোক তুই একটু জল খা। বসো না, তোমরা বসো তো সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি তো আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন ওই কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন না, আমি তো এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে যাচ্ছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটাকে আমি তিরিশ একর জমি, আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপর আমাকে আবার গেস্ট হাউস করতে হলো এখানে, থাকবো চারজন, ছজন, ছজন।
হ্যাঁ, করতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে।
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমেডিও আছে মনে ফল।
হ্যাঁ নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শ্মশানটা আছে, ও খুব ইয়াং ম্যান হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান আপনার ডিএম তো খেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবানের আশীর্বাদ। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
সেই তো ওরা ওদের ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওই পুরো চৌপাট ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল থেকে কি প্ল্যানিং করবে সেটা
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
না। আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি? হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে রেখেছি, Latest News ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি তো, কি হয়েছে আমার?
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অকেশনে।
ও এখন কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
দেখুন, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহি মাম। ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন, আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে আরও হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
শুভেন্দু অধিকারী বলছে, কটাক্ষ করছে আপনার দলের নেতা, দিলীপ, কি বলবেন?
কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
কিন্তু আপনার দল এটাকে বিরোধিতা করছে এবং শুভেন্দু অধিকারী বলছে,
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না, কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নাই, বিরোধিতাও নেই।
কিন্তু এর জন্য কি আপনি পার্টির পক্ষে দলের বিরুদ্ধে?
অরূপদা আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন।
সরকারের সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসেবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, বাইরে করে নেবো তার সঙ্গে।
দেখা করবেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এসেছেন, কিছুক্ষণ আগে ফের ফিরে এসেছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাবো, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই যে স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবেন, কি বলবেন?
এখানে আমি পার্টি করতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি। এখানে পার্টি নাই, যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক।
দিলীপ দা, হিন্দু দিলীপ দা হিন্দু মুসলিম নিয়ে যা চলছে, হিন্দু মুসলিম নিয়ে যা চলছে, এই মন্দির এই মন্দির কি এই মন্দির কি বিশেষ বার্তা?
জাগরণ হয়েছে বলে এটা হয়েছে।
অলোক যদি জল খান বসেন না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি তো আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন আমি কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন না, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটা আমি তিরিশ একর জমি দিয়েছি, আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ,
এখানে পুরোহিতরা থাকবে চারজন, ছজন ছজন।
তো করতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে মনে পড়।
হ্যাঁ নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শ্মশান আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, ওরা অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান, আপনার ডিএম তো কেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবানের আশীর্বাদ। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইফ চালালো।
ওই তো ওরা ওদের ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু, সে যে যাই বলুক, ওরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম পিতালের রূপে রীতিমতো।
কিন্তু ওরা খুব, ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিয়েছে দুবার।
ঠিক সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওই পুরো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
রেস্ট নিন, রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি।
কাল দিয়ে কি প্ল্যানিং চলবে সেটা।